জাপানে জাপানে পপুলেশন আমাদের যেরকম পপুলেশনের মধ্যে ইয়াং পপুলেশনের সংখ্যা বেশি জাপানে কিন্তু ওটা রিভার্স অপোজিট ওখানে যারা বয়স্ক মানুষ তাদের সংখ্যা বেশি ইয়াং পপুলেশনের সংখ্যা কম রেশিওতে পপুলেশন রেশিওতে তাদের এখন মানুষ প্রয়োজন জাপান একটা কনজারভেটিভ সোসাইটি তাদের সব মানুষ যে খুব ইংরেজি বলে বা বলতে পারে তা নয় তারা তাদের ভাষায় কারণ জাপান এতটাই উন্নত দেশ তাদের খুব যে প্রয়োজন সবার অন্য ভাষা শেখার তা না তার ভাতের অভাব নাই কর্মসংস্থানের অভাব নেই কাজে তার দরকার নেই অত তার দেশের মধ্যেই সেই ব্যবস্থা তারা করেছে কিন্তু এখন পপুলেশনের ডায়নামিকটা এরকম হওয়ার কারণে তাদের কৃষি ক্ষেত্রে কাজের মানুষের সমস্যা দেখা দিয়েছে এবং তাদের যে এই যে সিনিয়র সিটিজেন যারা আছে বয়স্ক যারা মানুষের তাদেরকে টেক কেয়ার করার জন্য মানুষের অভাব দিয়েছে তাদের প্রচুর মানুষ দরকার এল কেয়ারের দরকার এবং এগ্রিকালচারে মানুষ তাদের দরকার ইন্দোনেশিয়া থেকে নেপাল থেকে প্রচুর মানুষ যাচ্ছে বাট আমরা বাংলাদেশ থেকে খুব মানুষ পাঠাতে পারছি না কিছু মানুষ যাচ্ছে স্টুডেন্ট হিসেবে যাচ্ছে কিছু সুবিধেন স্টুডেন্ট হিসেবে গিয়ে কোর্স স্টোর্স করে ওখানে থেকে তারা কিছু কষ্ট করে ব্যবস্থা করছে কিন্তু রাষ্ট্র বা সরকার যদি একটা উদ্যোগ নেয় যে ঠিক আছে আগামী এক বছরে জাপানে আমরা তে পাঁচ লক্ষ মানুষ পাঠাব কিন্তু আমরা শিখিয়ে নিব যে কি চাহিদা আছে জাপানে কৃষি কৃষিতে চাহিদা আছে এবং হেলথ কেয়ারের চাহিদা আছে কৃষিতে সাধারণত পুরুষরাই যাবে হেলথ কেয়ারে সাধারণত নারীরাই যাবে তাহলে তাদের কালচার তাদের ভাষা আমাদের এই মানুষগুলোকে শিখাতে হবে যারা সেখানে যাবে এবং যে কাজের জন্য যাবে সেটার বেসিক ট্রেনিং আমাদের দিতে হবে ঠিক একইভাবে ইউরোপের অনেক দেশ আছে যেমন ইটালিতে আছে ইটালিতে একই অবস্থা মিডিল ইস্টে বাংলাদেশ থেকে বছরে আট থেকে দশ লক্ষ মানুষ যায় তার মধ্যে সাত থেকে আট লক্ষ মানুষ আনস্কিল লেবার যাচ্ছে এখন গিয়ে ওখানে ক্লিনারের কাজ করছে স্বাভাবিকভাবে ক্লিনারের কাজ যে করছে কাজটা আমরা ছোট করে দেখছি না কিন্তু যে কোনো কারণেই হোক তার বেতন কম হচ্ছে কিন্তু যখন আপনি এগ্রিকালচারে নিয়ে যাবেন যখন আপনি কেয়ার হেলথ কেয়ারের নিয়ে যাবেন স্বাভাবিকভাবেই তার বেতন অনেক বেশি হবে এবং বিশেষ করে যখন আপনি ভাষা শিক্ষা দেবেন এবং একই সাথে ওই ট্রেনিংটা তাকে নিশ্চয়ই আপনারা এখানে শিক্ষা নিয়ে যে আপনাদের সামনে উপস্থাপন করেছে আমাদের আজকের আলোচনার বিষয়গুলি সেখানে নিশ্চয়ই জানিয়েছে যে আমরা প্রাইমারি সেকেন্ডারি লেভেলে আমরা ইংরেজির পাশাপাশি কয়েকটি ভাষা আছে ছাত্র বা ছাত্রী যে হবে সে তার পরিবারের সাথে আলাপ করে ডিসাইড করে নেবে কিন্তু তাকে একটি ভাষা শিখতে হবে যেই ভাষাগুলো মোটামুটি ঠিক করেছি কথা বলেছি তারা আগ্রহ প্রকাশ করেছে যে তারা সেই টিচারদেরকে তারা তৈরি করে দিবে এত টিচার তো আনা সম্ভব হবে না বাংলাদেশেরই হয়তো দুই চার পাঁচ হাজার টিচার আমরা তৈরি করব। যারা আমাদের স্কুল স্কুলগুলোতে গিয়ে শিখাবে এরকম টিচারের তারা আমাদেরকে তৈরি করে দিবে আমাদের কয়েকটি দেশের সাথে কথা হয়েছে আমরা এর মধ্যে বের করেছি যে আগামী দশ বছর বের করছি ডাটা দিয়ে আগামী দশ বছর আমরা মিডিল ইস্টেও যদি লোক যায়। কি ধরনের লোক প্রয়োজন হতে পারে আমরা আর আনস্কিল লেভেল পাঠাতে চাই না আনস্কিল শ্রমিক আমরা পাঠাতে চাই না আমরা এদেরকে কিছুটা ভাষা শিক্ষা দিতে চাই এবং কিছুটা আমরা ট্রেনিং দিতে চাই কি কি ধরনের কাজ আছে অন্যান্য আরো অনেকগুলো দেশ থেকে পাশের ইন্ডিয়া থেকে যাচ্ছে পাকিস্তান থেকে যাচ্ছে ইন্দোনেশিয়া থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে কিন্তু যেই মানুষগুলো ওইসব দেশ থেকে যাচ্ছে আমরা খেয়াল করে দেখলাম এই মানুষগুলো সুপারভাইজার বা অফিসার লেভেলে যাচ্ছে আমাদের মতন আমাদের দেশ থেকে যারা যাচ্ছে তারা কিন্তু খুব কমই আছে যে ওই অফিসার পোস্টগুলোতে আছে কেন প্রধান একটি কারণ হচ্ছে ভাষা দ্বিতীয়ত একটি কারণ হচ্ছে টেকনিক্যাল ট্রেনিংয়ের জন্য ভাষা এবং টেকনিক্যাল ট্রেনিং জানা না থাকার কারণে আমাদের মানুষগুলো ওই কম বেতনের কাজটা করছে আমরা এটাকে পরিবর্তন ঘটাতে চাই শহীদ জিয়া বাজারটার ব্যবস্থা করে দিয়ে গিয়েছিলেন আমরা এখন আগামী বিএনপি সরকার ইনশাল্লাহ আমরা এখন স্কিল লেবার আনস্কিল থেকে স্কিল লেবার তৈরি করবো আমরা এভাবে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করছি একটা ফোন দিয়ে বোঝানোর এছাড়াও আমি বলেছিলাম যেমন ওই আমি বলেছিলাম একটা ঘটনা কোরিয়াতে সাউথ কোরিয়াতে তারা বাংলাদেশে এসেছিল কয়েকদিন আগে বাংলাদেশে এসেছিল তারা ওয়েল্ডার ওই যে ঝালাই করে যে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ঝালাই করে গ্রিলের দরজা জানলা ঝালাই করে এরকম ওয়েল্ডার তারা নিবে কিন্তু যেন তেন ওয়েল্ডার না আন্ডার ওয়াটার ওয়েল্ডার পানির নিচে ও ঝালাই হয় এটা স্পেশালাইজড টাইপের একটা ওয়েল্ডার একজন্য তারা বাংলাদেশে খুঁজে পায়নি তারা বাংলাদেশ থেকে বেশ ভালো একটা সংখ্যক ওয়েল্ডার নিতে চেয়েছিল একজনও নিতে পারেনি তারা খুঁজেই পায়নি এই টেকনোলজি এই ট্রেনিং এই দক্ষতা আমার এক যারা আছে বেতন কারণে তারা যদি এক হাজার লোক নিত এক হাজার ইন্টু তিন হাজার দেখেন কতগুলো ডলার আসতে পারত বৈদেশিক মুদ্রা দেশে আসতে পারত যদি আমরা দিতে পারতাম আমরা খুঁজে বের করছি যে এরকম কোথায় কোথায় গিয়েছে এবং সেভাবে আমরা ভবিষ্যতের দিনগুলোতে আমাদের টেকনোলজিক্যাল সেন্টারগুলোকে আমরা এইভাবে তৈরি করব।